হ্যালো বন্ধুরা, wb porashona.com চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা দশম শ্রেণীর বাংলার আয় আরো বেঁধে বেঁধে থাকি এই কবিতার কিছু অতি সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তোমাদের সাথে আলোচনা করব। তবে মূল আলোচনায় যাওয়ার আগে তোমাদের সাথে শেয়ার করে রাখতে চাই একটা বিশেষ বিষয়। wbporashona.com বাংলার প্রথম ডিজিটাল প্রশ্ন উত্তর সহায়িকা। পাঠ্য বিষয়ের বিভিন্ন প্রশ্নের উত্তর আলোচনার আপডেট বিনামূল্যে পড়তে এখনই ভিজিট করো আমাদের ওয়েবসাইট wb porashona.com এ। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তোমরা যারা হোয়াটসঅ্যাপ ইউজ করো তাদেরকে বলছি আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে পারো। এর মাধ্যমে বিভিন্ন পড়াশোনা সংক্রান্ত আপডেটস, ভিডিওস তোমাদের হোয়াটসঅ্যাপে নিয়মিত পেতে থাকবে। তারও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তাহলে চলো আর দেরি না করে শুরু করা যাক আজকের আলোচনা। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবী হয়তো গেছে মরে, এমন ধারণার কারণ কি? এই কঠিন সময় আমরা অর্থাৎ সাধারণ মানুষের বেঁচে থাকার অর্থ এবং আনন্দ হারিয়ে গেছে। এই অবস্থা বোঝাতেই কবি কথাটা উল্লেখ করেছেন যে পৃথিবী হয়তো মরে গেছে। অর্থাৎ উনি নেতিবাচক সুরেই বলছেন, কারণ চারিদিকে এত যুদ্ধ, এত মানুষের রক্তপাত, হানাহানি, তোমরা নিজেরাই বুঝতে পারো, বিভিন্ন পেপারে বিভিন্ন রকম খবর তোমরা প্রতিদিনই পড়ছো। এই যে একটা সাংঘাতিক পৈশাচিকতা, একটা সারা পৃথিবী জুড়ে একটা বর্বরোচিত মানুষের স্বভাব, এই মানুষ মানুষকে খুন করছে, হত্যা করছে, এটা বোঝানোর জন্যই কবি লিখেছেন পৃথিবী হয়তো গেছে মরে। আমাদের মাথায় বোমারু বলতে কি বোঝানো হয়েছে? উত্তরটা হচ্ছে বোমারু বিমান আকাশপথে অতর্কিতে হামলা চালায় এবং মানব জীবন বিপন্ন হয়। এই অকস্মাৎ বিপদের কথা বোঝানোর জন্য এই লাইনটি ব্যবহার করা হয়েছে। অর্থাৎ আমাদের ঠিক কখন বিপদ আসবে আমরা জানি না, কারণ আমরা সবসময় অনিশ্চয়তার মধ্যে বাস করছি, কারণ আমাদেরই স্বজাতি অর্থাৎ মনুষ্য জাতি আমাদেরকে আক্রমণ করছে। কোথাও কোনো জায়গায় হয়তো লোভ, আরও দেশের সীমানা বাড়ানোর জন্য, কোথাও হয়তো কোনো সম্পদ আহরণের জন্য এক দেশ আর এক দেশকে ভুলুণ্ঠিত করছে এবং তাদের অত্যাচার করছে, তাদেরকে হত্যা করছে এবং বোমা আকাশ থেকে যখন তখন ছড়িয়ে পড়ছে এবং মানুষকে শেষ করে দিচ্ছে। তাই কবি এই লাইনটি বোঝাতে চেয়েছেন। আমাদের ইতিহাস নেই এ কথা বলা হয়েছে কেন? খুব ইম্পর্ট্যান্ট একটা লাইন, এটা নিয়ে কিন্তু পরবর্তীকালে বড় প্রশ্নও পাবে, তাই আমাদের ওয়েবসাইট ফলো করো। এই কবিতার ওপর প্রচুর প্রশ্নের উত্তর আমরা ইউটিউবেও আলোচনা করেছি এবং আমাদের ওয়েবসাইটেও দেওয়া আছে। তাই তোমাদের এই কবিতাটা একবার ভালো করে পড়ে নিয়ে আমাদের ওয়েবসাইট এবং ইউটিউব চ্যানেল দুটোই ফলো করো, তাহলে আরও ভালোভাবে বুঝতে পারবে। আপাতত আমি এই প্রশ্নের উত্তরটা বোঝাচ্ছি। ইতিহাস কেবলমাত্র সমাজের শাসক গোষ্ঠীর জন্যই সীমাবদ্ধ, ইতিহাসে সাধারণ মানুষের কোনো স্থান নেই। দেখবে তোমরা তোমাদের ইতিহাস বইতে এই ক্লাস টেনে তোমরা যেটা পড়ছো, প্রথম দিকেই দেখবে দেওয়া আছে সাধারণ নিম্নবর্গের মানুষের ইতিহাস। অর্থাৎ এই যে এখনকার দিনে নিম্নবর্গের মানুষের ইতিহাস আলোচনা করছে, বা সাধারণ মানুষের ইতিহাস বইতে লেখা হচ্ছে, ছাপা হচ্ছে যে হ্যাঁ একটা সাধারণ মানুষ কিভাবে খেতেন, কি ধরনের খাওয়া দাওয়া করতেন বা কি ধরনের পোশাক পরিচ্ছদ করতেন, এইটাও আমাদের জানা প্রয়োজন। শুধুমাত্র রাজায় রাজায় যুদ্ধ হচ্ছে, কিভাবে সাম্রাজ্য বিস্তার হচ্ছে সেই গল্পটুকু জানলেই আমাদের চলবে না, এইটা এখনকার দিনে কনসিডার করা হচ্ছে। কিন্তু লেখক যখন লিখছেন তখনও কিন্তু এই কনসিডারেশনটা সেইভাবে হতো না। তাই কোথাও গিয়ে ইতিহাস আমাদের থাকতো না। আমাদের বলতে এখানে সাধারণ মানুষের কথা বলা হয়েছে, অর্থাৎ যারা দুদিন অন্তর মরে যায় কোনো না কোনো যুদ্ধের ফলে, রাজারা তাদের খবরও রাখে না, তাদের কথা বলা হয়েছে। পরের প্রশ্নে চলে এলাম, আমাদের পথ নেই আর, তাহলে আমাদের করণীয় কি? এই অবস্থায় কবি আমাদের আয় আরো বেঁধে বেঁধে থাকি, এই যে কবিতার নাম, এটা কেন আরো বেঁধে বেঁধে থাকি মানে কি আরো সংঘবদ্ধ হয়ে থাকি? কেন এটা কবি করতে বলছেন? কারণ আমরা যদি নিজেদের মধ্যে ইউনিটি না বাড়াই, অর্থাৎ ঐক্যবদ্ধ না হই, তাহলে কিন্তু যে কোনো শত্রু আমাদেরকে ধ্বংস করে দেবে। অর্থাৎ আমরা যত বেশি নিজেদের মধ্যে অশান্তি করব, ঝামেলা করব, আমরা আমাদের মধ্যে হিংসা করব, তত কিন্তু আমরা আরও দুর্বল হয়ে পড়ব। তাই কিন্তু দেখবে ছোটবেলা থেকে আমাদের শেখানো হয় সবসময় বন্ধুদের সাথে, ভাই বোনেদের সাথে ঝগড়া করো না, অশান্তি করো না, ঝগড়া অশান্তি চলতেই থাকে, কিন্তু সেখান থেকে বেরিয়ে এসো, মনের মধ্যে রেখো না কোনো ক্ষোভ, হতাশা, হিংসা, কারণ এগুলো আমাদেরকে, আমাদের ব্যক্তি সত্তাকে আরও দুর্বল করে দেয়। এবং শুধুমাত্র এটা তোমার ব্যক্তিগত পরিবার, বন্ধু বান্ধবদের জন্যই সত্যি নয়, তুমি কিন্তু এই রাষ্ট্রের একটা মানুষ। তুমি আজকে হয়তো ছোট, আজ তোমার চোদ্দ পনেরো বছর বয়স, তুমি যখন বড় হবে তুমি কিন্তু এই ভারতবর্ষের একজন নাগরিক হয়ে উঠবে। তাই এটা ছোট থেকেই আমাদের মধ্যে শেখানো হয় যে আরও সংঘবদ্ধভাবে থাকো, কারণ যত তুমি সংঘবদ্ধ হবে, যত তুমি মানুষকে নিজের মনে করবে, তাতে ইউনিটি বাড়াবে, তত কিন্তু তোমাকে কেউ পরাজিত করতে পারবে না, তোমাকে কেউ আহত করতে পারবে না, তোমাকে কেউ ধ্বংস করতে পারবে না। তাহলে এই জন্যই কিন্তু কবি আমাদের বলছেন, আমাদের উদ্দেশ্যে বলছেন যে যখন আমাদের বেঁচে থাকার পথ নেই, সব দিক দিয়ে আমাদেরকে বিপদ আক্রমণ করছে, তখন কিন্তু আমাদের অবশ্যই বুঝি উচিত নিজ স্বার্থ ভুলে গিয়ে আরও বেঁধে বেঁধে থাকতে, আরও সংঘবদ্ধ থাকা আমাদের উচিত। পাঁচ নম্বর প্রশ্ন, আমাদের ডান পাশে আর বাঁয়ে কি আছে? খুব উল্লেখযোগ্য প্রশ্ন। আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতা অনুযায়ী আমাদের ডান পাশে রয়েছে ধস, অর্থাৎ একরকম মৃত্যুর পরোয়ানা, এবং বাঁ পাশে রয়েছে গিরিখাদ, অর্থাৎ উনি বলতে চাইছেন আমাদের চারিপাশটাতেই প্রচুর বিপদের হাতছানি রয়েছে, সেটা বোঝানোর জন্যই এই ধস আর গিরিখাত কথাটা ব্যবহার হয়েছে। ছ নম্বর প্রশ্ন, আয় আরো বেঁধে বেঁধে থাকি কথা বলার কারণ কি? এর উত্তরটা অনেকটা আমাদের আগের প্রশ্নটার মতোই, যে আমাদের পথ নেই আর তাহলে আমাদের করণীয় কি, এই প্রশ্নের উত্তরের মতোই। অর্থাৎ বেঁধে বেঁধে থাকার অর্থ হলো একসঙ্গে থাকা বা সংঘবদ্ধ থাকা, অর্থাৎ কখনোই আমরা নিজেদের মধ্যে অশান্তি করে দুর্বল হব না। আমরা সবসময় মনে করব আমরা সকলেই ভারতবাসী, আমাদের সকলেই সমান যোগ্যতা আছে, আমাদের সকলকেই লড়তে হবে খারাপের বিরুদ্ধে। যেমনভাবে একটা সময় আমরা ব্রিটিশদেরকে তাড়িয়েছিলাম, আমরা যদি সকলে ইউনাইটেড না হতাম তাহলে কিন্তু কোনো দেশের কোনো বড় ব্যক্তিত্ব, যাদের নাম আমরা ইতিহাস বইতে পড়ি, তারা কিন্তু পারতেন না। তারা এই অসীম সাহসটা দেখাতে পেরেছিলেন কারণ ভারতবাসী তাদের সঙ্গে ছিল। তাই আমাদের সকলকে সবসময় ইউনাইটেড থাকতে হবে। পরের প্রশ্ন তো যাব, তার আগে একটা বিষয় তোমাদের সাথে আলোচনা করব। মাধ্যমিকের ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান চারটে সাবজেক্টের যে নাম বললাম, তোমরা মোটামুটি শুনেই একটু ঘাবড়ে গেলে, কারণ তোমাদের কারোরই এগুলো পড়তে ভালো লাগে না, কারণ মোটা মোটা বই, সহায়িকা, এসবের মাঝখানে তোমরা হারিয়ে যাও এবং যথারীতি কি হয়, নাম্বারটা কমে যায় এবং পরীক্ষায় খারাপ নাম্বার হওয়ার ফলে খুবই বকুনি খাও। তাই সব মিলিয়ে তোমাদের এই এত সমস্যার কথা ভেবেই কিন্তু wbporashona dot com তোমাদের জন্য নিয়ে এসেছে to the point ebook series. To the point মানে একদম যতটুকু দরকার তুমি সেইটুকুই পাচ্ছ এখানে। কি পাচ্ছ এখানে? মাত্র তিরিশ পাতার মধ্যে পাচ্ছ গোটা সিলেবাস। অর্থাৎ এই তিরিশ পাতা যদি তোমরা ভালো করে পড়ো, ভালো করে মুখস্থ করে মনে রাখো, তাহলে কিন্তু তোমরা শর্ট কোয়েশ্চেন্স এমনকি বড় প্রশ্নেরও উত্তর লিখতে খুব ভালোভাবে পারবে। কি থাকছে প্রত্যেকটা অধ্যায়ের সমস্ত ইম্পর্টেন্ট পয়েন্টস আমরা এখানে একত্রিত করেছি, অর্থাৎ ওয়ান লাইনার যে পয়েন্টসগুলো, যেগুলো থেকে আমাদের মূলত প্রশ্ন আসে, সেই কথাগুলোই আমরা এখানে একত্রে লিখেছি। তাহলে কি তোমরা এগুলো যত ভালো করে পড়ে নেবে তত কিন্তু তোমরা প্রশ্নের উত্তর অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত বিভিন্ন প্রশ্নের উত্তর খুব সহজে লিখতে পারবে। যদি এখনই পারচেস করতে চাও তাহলে ডেসক্রিপশন বক্সে যাও, সেখানে পেমেন্ট লিঙ্কে ক্লিক করলেই আমাদের পেমেন্ট পেজে তোমরা পৌঁছে যাবে। সেখানে পেমেন্ট কমপ্লিট করলেই চব্বিশ ঘন্টার মধ্যে এই ইবুকগুলো তোমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমেল অ্যাকাউন্টে আমরা পাঠিয়ে দেবো। আর যদি আরও কিছু তোমাদের জানার থাকে তাহলে এই স্ক্রিনে দেওয়ার নাম্বারটাতে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। ফিরে এলাম পরের আলোচনায় আমরা ভিখারি বারো মাস কোন অনুভূতির বহিঃপ্রকাশ এটা? ভিখারি কথার অর্থ কি? অর্থাৎ যার কাছে কিছু নেই, যিনি অসহায়, যিনি অন্যের ওপর নির্ভরশীল, অর্থাৎ তিনি ভিক্ষা করে তার জীবন পরিচালনা করেন। এখানে বারো মাস কথার অর্থ হচ্ছে সারা বছর, অর্থাৎ সব সময়ের জন্য। অর্থাৎ ভিখারি বারো মাসের মধ্যে দিয়ে কি বলতে চাইছেন কবি? যে আমাদের দুর্দশা, অসহায়তা কিন্তু কমছে না বা থামছে না, এটা কিন্তু একটা নিরবিচ্ছিন্ন ঘটনায় পরিণত হয়েছে। অর্থাৎ আমরা বারো মাসই কিন্তু অসহায় ফিল করছি, কারণ চারিদিকে এত রকমের বিপদের হাতছানি, দেশ বিভিন্নভাবে বিভিন্ন অবস্থায় মাঝে মাঝে বিপদে পড়ছে। সেই ধারণার ভিত্তিতে কিন্তু কবি বলছেন যে আমাদের কিন্তু সবসময় একটা খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। হয়তো আমরা সবসময় খেয়াল করছি না, কারণ ডাইরেক্টলি আঁচ আমাদের ওপর এসে পড়ছে না, কিন্তু আমরা কিন্তু বারো মাসই কিন্তু বিভিন্ন অসহায়তার মধ্যে দিয়েই চলেছি। অষ্টম প্রশ্ন, ছড়া ছড়ানো রয়েছে কাছে দূরে, কি ছড়ানো রয়েছে? উত্তরটা হয়েছে শিশুদের সব ছড়ানো রয়েছে। সব মানে কি জানো? সব মানে হচ্ছে মৃতদেহ। এই যে কাছে দূরে ছড়ানো রয়েছে। এর অর্থ কি? কাছে দূরে মানে হচ্ছে আমাদের চোখের দৃষ্টিসীমার মধ্যেও দেখতে পাচ্ছি, আবার দৃষ্টিসীমার বাইরেও দেখতে পাচ্ছি। এবং এই যে শিশুদের সব, এই মৃতদেহের কারণ কি? কারণ আমাদের উচ্চাকাঙ্ক্ষা, আমাদের অসম্ভব লালসা, মানুষ হয়ে মানুষকে হত্যা করে আমাদের আরও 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 ক্ষমতা পাওয়ার যে এই অসীম বাসনা, এর কারণেই কিন্তু আমাদের ভবিষ্যৎ, মানে কি আমাদের যে শিশুরাকে, শিশুদেরকে কি বলা হয়? আমাদের ভবিষ্যৎ, সমাজ গড়ার পিলার বলা হয়। তাহলে এই যে ভবিষ্যৎ, তাদের কিন্তু আর কোনো দেহে প্রাণ নেই, তারা কিন্তু এদিক ওদিক নিশ্চিহ্ন হয়ে পড়ে আছে বধ্যভূমিতে। নবম প্রশ্ন, আমাদের ঘর গেছে উড়ে কেন? যুদ্ধে আমাদের অর্থাৎ সাধারণ মানুষের ঘর ধ্বংস হয়ে যাচ্ছে, কারণ সাধারণ মানুষের জীবনটাই তো খুব ঠুনকো হয়ে গেছে। তোমাদের আগেই বললাম যে চারিদিকে শুধু রাজায় রাজায় যুদ্ধ হচ্ছে এবং তাদের মধ্যেকার যে সমস্যা, তাদের মধ্যেকার যে অসীম চাহিদা, সেটাই তারা চরিতার্থ করছেন সাধারণ মানুষকে শেষ করে দিয়ে। তাহলে এই যে সাধারণ মানুষের ঘর উড়ে গেছে, মানে তাদের যে একটা সুন্দর স্বপ্ন ছিল, সংসার ছিল, তা কিন্তু ভেঙে যাচ্ছে এই বিভিন্ন দেশের বিভিন্ন দেশীয় যে শাসক তাদের অসীম লোভকে স্বীকার করতে গিয়ে। এবং আজকের শেষ প্রশ্ন, আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতায় আমরা কারা? তোমরা আশা করি এতক্ষণের আলোচনায় বুঝতে পেরেছো আমরা কারা। আমরা হলাম সেই সাধারণ মানুষ যাদেরকে কবি সংঘবদ্ধ হতে বলেছেন, যাদেরকে কবি জাগানোর চেষ্টা করেছেন যে বিপদ সামনে সবসময় রয়েছে, আশেপাশে চারিদিকে মাথায় সব জায়গায় কিন্তু বিপদ রয়েছে। তাই বিপদের হাত থেকে বাঁচার একটি মাত্র রাস্তা, সেটা হচ্ছে সংঘবদ্ধতা। তাহলে আমাদেরকে সবসময় কিন্তু মনে রাখতে হবে আমরা ইউনাইটেড থাকবো, যাতে আমাদেরকে কেউ দুর্বল বানাতে না পারে। যত আমরা ঝগড়া করব, যত আমরা নিজেদের মধ্যে হানাহানি অশান্তিতে মেতে থাকবো, তত কিন্তু যারা শত্রু তারা সকলেই সুযোগ পাবে আমাদেরকে হত্যা করার, আমাদের ক্ষতি করার। তাহলে চলো আজকের আলোচনা তো এখানেই শেষ করছি, কিন্তু তোমাদের কেমন লাগলো সেটা আমাদের এখনো জানা হয়নি। প্লিজ আমাদের কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতা সম্পর্কিত আরও প্রশ্ন উত্তর যদি তোমরা বিনামূল্যে পড়তে চাও তাহলে এখনই ভিজিট করো আমাদের ওয়েবসাইট wb porashona dot com, link description বক্সে দেওয়া আছে। তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি খুব দুঃখ পাচ্ছি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দাও। আবার দেখা হবে অন্য কোনো পর্বে।